ইসরায়েলের উপর hezbollah ও জিহাদি গোষ্ঠীগুলোর পাল্টা আক্রমণে মৃত্যুপুরীতে পরিণত দেশটি। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে নতুন মোড় নিয়েছে। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের উপর তীব্র আক্রমণ চালিয়ে যাচ্ছে। একের পর এক হামলায় ইসরায়েল জুড়ে তৈরি হয়েছে চরম অস্থিরতা। বিদ্যুৎ বিভ্রাট থেকে শুরু করে ধ্বংসযজ্ঞ দেশটির বিভিন্ন অঞ্চল কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী hezbollah ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে। শনিবার তারা ইসরায়েলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চলে টার্গেটেড ড্রোন হামলা চালায়। এর ফলে একাধিক বিদ্যুৎ উপকেন্দ্র ধ্বংস হয়ে যায় এবং গোটা এলাকায় ব্ল্যাকআউট পরিস্থিতি সৃষ্টি হয়। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানায়, হিজবুল্লাহর আক্রমণে ইসরায়েলের উত্তরাঞ্চলের নারিয়া ও তার আশেপাশের অঞ্চলগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ঘটনায় স্থানীয় ইসরায়েলি নাগরিকরা আতঙ্কিত হয়ে নিরাপদ আশ্রয়ের জন্য ছোটাছুটি শুরু করে। hezbollah ড্রোন হামলার অন্যতম লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের ডিফেন্স ফোর্সের একটি গুরুত্বপূর্ণ ভবন। মুহূর্তেই ভবনটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এই আঘাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে। হিজবুল্লাহর পাশাপাশি ইরাকের মিলিশিয়া গোষ্ঠীও ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে। ডেভিড স্লিং ও আয়রন ডোমের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও এসব আক্রমণ ঠেকাতে ইসরায়েল ব্যর্থ হয়েছে। এর ফলে দেশটির জনগণের মধ্যে ভয় আরও বাড়ছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকাগুলোর ইসরায়েলি নাগরিকরা দুর্বিষহ জীবনযাপন করছে। খাদ্য, পানি এবং বিদ্যুতের অভাবে তারা চরম সংকটে পড়েছে। ফিলিস্তিনি জিহাদি গোষ্ঠীগুলোর দাবি, ইসরায়েলের অবিচার এবং গাজায় পরিচালিত অন্যায়ের জন্য তাদের এই পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। ফিলিস্তিনের লক্ষাধিক শহীদের প্রতি সম্মান জানিয়ে এই আক্রমণ চালানো হচ্ছে বলে তারা জানিয়েছে। ইসরায়েলের এই সংকট নিরসনে আন্তর্জাতিক মহল থেকে এখনও কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিবেশে আরও জটিলতা সৃষ্টি করবে। ইসরায়েল কি তার অবস্থান ধরে রাখতে পারবে, নাকি প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণের মুখে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে।